কোনো নাম বলার আমার দরকার নেই।
না, আপনি কি দায়িত্বে আছেন এখানে বলছিলেন?
আমি সমিতির দায়িত্বে আছি, সভাপতি।
সমিতির সভাপতি। আর তাহলে আপনি এটাকে কাটতে অনুমতি দিয়েছেন তো?
হ্যাঁ, আমার এই এলাকার তরফ থেকে, মৎস্যজীবীদের তরফ থেকে আমি অনুমতি দিয়েছি।
তাহলে আপনি এই এর গোড়া থেকে মাটি কেটে নেবেন?
কার গোড়া থেকে?
মানে এই আইলা বাঁধের গোড়া থেকে মাটি কেটে নেবেন?
না, আয়লাবান্ধের গোড়া থেকে মাটি কাটছে না।
এই মাটিটা কোথায় কাটা হচ্ছে?
গঙ্গাসাগরে অবৈধভাবে বালিকাটার অভিযোগে উত্তাল বেগুয়াখালী।
আমার গঙ্গা মন্দিরে
এবার তোমরা দায়িত্বে আছো সমিতির, স্বপন কাকা আছে, সমীরকে কইছি, সমীর তো মনে হয় করেন যাবানি, কি একটা সমস্যা হয়েছে না, আমি যাবানি, তৈরি ভাই যাবে, যাই এটা হয়েছে। এবার তোমরা কর্তা ব্যক্তি।
গঙ্গাসাগরের বেগুয়াখালী এলাকায় অবৈধভাবে বালিকাটার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়ালো। এলাকাবাসীদের দাবি, বেগুয়াখালী মেটের খাল থেকে গোপনে বালি তোলা হচ্ছিল। খালের একেবারে কাছে রয়েছে আয়লাবাঁধ। সেখানে বালি কাটলে বাঁধের স্থায়িত্ব বিপন্ন হতে পারে তাদের আশঙ্কা। আয়লা বাঁধ ক্ষতিগ্রস্ত হলে কোটালের সময় বা কোনো প্রাকৃতিক দুর্যোগে সমুদ্রের নোনা জল গ্রামাঞ্চলে ঢুকে পড়তে পারে।
আচ্ছা, এখান থেকে এই সমুদ্রের সাইড থেকে বালি কাটা হচ্ছে, কি বলবেন গঙ্গাসাগর মেলার জন্য?
কি বলবো, 3 দিনের মেলার জন্য একেবারে আয়লা বাঁধের গোড়া থেকে বালিগুলো তোলা হচ্ছে। ন্যূনতম প্রাকৃতিক দুর্যোগটা আমাদের উপরেই প্রথমে পড়ে। প্রাকৃতিক দুর্যোগ যখনই আসে তখনই sagor দ্বীপের উপরে পড়ে। এই আয়লা বাঁধটাকে বহু কষ্টে কেন্দ্র সরকার তৈরি করেছে। এই আয়লা বাঁধের জন্য আমরা ইয়াস ঝড়টাকে রক্ষা করতে পেরেছি। সেই বাঁধের গোড়া থেকে যদি এইভাবে বালি তোলা হয় তাহলে বাঁধটা থাকবে না দ্বীপটা থাকবে? গঙ্গাসাগর মেলা হোক, সব কিছু বজায় রেখে হোক, তবে বাঁধের গোড়া থেকে মাটি তুলে এই বালি sagor মেলা মাঠ গিয়ে ভরাট হচ্ছে, আবার পরে কোটালে ভেঙে গিয়ে আবার কোথাও চলে যাচ্ছে। তো এই জায়গাটা পরিবেশটা কী তৈরি হবে? আমি চাইছি, হ্যাঁ বলুন,
আপনি বলতে চাইছেন এই যে বালিটা এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে যে ফেলানো হবে ওই বালিটাও নষ্ট চলে যাবে সমুদ্রে, এটা
ওটা অন্যত্র কোথাও চলে যাবে, এখানে তো আর আসবে না। এইখানে বরঞ্চ প্রয়োজন আরও ডিপ হয়ে যাবে, খাল ডিপ হয়ে গিয়ে আয়লাবান্ধা ধসে যাবে। আমরা সেইখানেই তো মরবো, আমরা প্রাকৃতিক দুর্যোগে আমরাই তো আগে মরবো। জোয়ারের প্রথম কোটালটা এইখানে এসে আঘাত হানে। তো এই গোড়া থেকে যদি মাটি তোলা হচ্ছে সম্পূর্ণ বেআইনি হবে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেছি, প্রশাসন আসুক, বিডিও সাহেবকে আমরা খবরাখবর করেছি, আমার মাটি কাটাটা বন্ধ রেখেছি, ওনারা আসুক, এলে কি বলে সেটা দেখতে চাই।
এখন কি চাইছেন?
এখান থেকে বালি তোলা যাবে না। গঙ্গাসাগর মেলা হোক, আমরা চাইছি মেলা হোক, মেলার মতো করে মেলা হোক, তবে এখান থেকে বালি তুলে ওইখানে মেলা হবে চাইছি না। আমি চাইছি বালি যদি কোনো পরে এখান থেকে মৎস্যজীবীরা বলেছে যে খাল সংস্কার, খাল সংস্কার যদি হয়ে থাকে তাহলে মাটিটা অন্যত্র কোথাও শিফটিং হবে। গঙ্গাসাগর মেলা মাঠে কেন যাচ্ছে? মুষ্টিমেয় কটা কন্ট্রাক্টরের সুবিধার্থে এলাকাবাসীকে ধ্বংস করে দিচ্ছে এরা।
পরবর্তীকালে কি কোনো বড় কোটা দিলে তখন প্রভাব পড়বে?
100 বার, 100 বার। প্রথমেই তো প্রভাবটা এখানেই পড়ে। দেখছেন না নদীর গতিপথটা চেঞ্জ হয়ে গেছে, খালের গতিপথটা চেঞ্জ হয়েছে। খালটা যেভাবে সোজা ছিল সেটা বাঁকিয়ে পুরো আয়লা বাঁধের গোড়া দিয়ে যাচ্ছে। তাহলে এর পরবর্তী এখানে যদি ডিপ হয় তাহলে তো বাঁধটাই ধসে যাবে।
কি নাম আপনার?
আমার নাম বাদল কৃষ্ণ মণ্ডল, গঙ্গাসাগর।
বাড়ি?
গঙ্গাসাগর।
আপনার সন্তান কি অঙ্কে ভয় পায় অথবা অঙ্ক করতে গিয়ে ভুল করে বারবার? চিন্তা নেই, তাহলে আজই যোগাযোগ করুন Diamond Harbour এসআইপি অ্যাবাকাসের সাথে, যেখানে আপনার শিশুর মেধাকে 5 গুণ বাড়িয়ে তুলতে ও দক্ষতার সাথে অঙ্ক করতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। এসআইপি অ্যাবাকাস 25 বছরের বিশ্বস্ত ও ভারতের 1 নম্বর অ্যাবাকাস প্রতিষ্ঠান। তাই আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই চলে আসুন Diamond Harbour পান্না ভবন এসআইপি অ্যাবাকাস সেন্টারে। এখানে এক্সপিরিয়েন্স টিচাররা আপনার শিশুর ভবিষ্যৎ গড়ার জন্য যত্নবান থাকবেন। আমাদের ঠিকানা কপাটহাট কানাডা ব্যাংকের অপোজিটে পান্না ভবন ক্যাম্পাস। যোগাযোগের নাম্বার 9851136282 অথবা 7602242167। এছাড়াও আমাদের শাখা রয়েছে KE Carmel school, Sarisha LJD public school, Sararghat Shishu Niketan, Swami Pranabananda centenary school ও মার্স ব্যাথিন স্কুলে।
এই আশঙ্কা থেকে স্থানীয় মানুষজন বালি বোঝাই গাড়ি আটকে বিক্ষোভে ফেটে পড়েন। খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বালি কাটা অবিলম্বে বন্ধ করে দেয়।
কি সমস্যা আছে? এই গাড়ি আটকানো হলো কেন এখানে?
অবৈধভাবে বালি কেটে সরকারি কাজে ব্যবহার করা হচ্ছে মেলা মাঠে। বেগুয়াখালী, যেটা লাইট হাউস প্রাঙ্গণ, যেখানে ভাঙন প্রতিনিয়ত কোটালের জল ঢুকছে, সেখান থেকে অবৈধভাবে বালি কেটে গঙ্গাসাগর মেলা কাজে সরকারি কাজে জন্য নিয়ে যাচ্ছে। তার জন্য এইটাকেই ভাঙন রোধ, মানুষের সুরক্ষার জন্য যাতে নোনা জল না ঢোকে তার জন্য আমরা এই গাড়ি আটকে এখানে। তো তার আমাদের উপরও অনুরোধ করছে যে গাড়িগুলো ছেড়ে দেন। আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি, আমরা বলছি যে যেখানকার মাটি সেখানেই ফেলে আসুক, ফেলে তারা গাড়ি চলে যাক।
ওখান থেকে মাটি কাটলে কি সমস্যা হবে?
হ্যাঁ, সমস্যা তো ভাঙন হয়ে যাচ্ছে, আরও মাটি কেটে আরও তো খাল করে দিচ্ছে, প্রতি বছর নোনা জল ঢুকছে। খবরের শিরোনামে আছে বেগুয়াখালী, ওখানেই তো খবরের শিরোনামে আছে, এটা তো আমরা জানি।
তাহলে এখন কি সমাধান কি করবে?
সমাধান যে 5টা ট্রাক্টর এখানে আছে, যে বালিগুলো যেখান থেকে তুলেছে সেখানে ফেলে দিয়ে আসুক, ফেলে দিবে তার গাড়ি তাদের চলে যাক, আর ওখান থেকে আর যেন মাটি না খোলা হয়।
কি নাম আপনার?
আমার নাম বিমল বেরা,
কি দায়িত্বে আছেন?
sagor মৎস্যজীবী মেরিন সমবায় খটি সমিতির প্রেসিডেন্ট।
করে এটাকে পাঠানো হয়।
না, বিডিও সাহেব তো জানেনি, বিডিও সাহেব জানেনি।
হ্যাঁ, কটে
বিডিও সাহেবকে আমি ফোন করে গিয়ে আসছি।
বিডিওকে ফোন করা হয়েছে, বিডিও সাহেব বলেছে মাটি বালি তোলার কোনো রাইট নেই, এক ফোঁটা বালি তোলার কোনো রাইট
হুম, বালি কি বিডিও সাহেবকে তুমি কইছো? তুমি যে জানিলো এই কথাটা, আমি সেটাই কইতে চাইছি।
নেই। বালি নিয়ে আমাদের সঙ্গে কোনো আলোচনা হয় না,
বিডিও সাহেবকে তো তুমি কওনি, এটা কিন্তু প্রথম কথা।
কে কটে বিডিও সাহেবকে কয়?
আমি তো এক্ষুনি ফোন করলাম, আমি আবার এক্ষুনি ফোন করে দরকার পড়ে তোমার সামনে লাউড স্পিকার দিকেই কথা কইটি, অসুবিধা নেই, এক্ষুনি ফোন করে দি।
বালি তোলা সম্পূর্ণ।
স্যার তো
কটে বিডিও সাহেবকে নাকি ফোন করতলা, কটে বিডিও সাহেব কটে আমি জানি না।
কলকাতায় আছে বিডিও সাহেব নিজে।
হ্যাঁ, আরে এসডিও নিচে আসে কালকে দেখিছে,
হ্যাঁ, এসডিওর কথা বলুন, ইরিগেশনের এসডিওর কথা বলছেন আপনি, বিডিওর কথা বলছেন কেন?
হ্যাঁ, এডুকেশনের এসডিও নিজে আসে কালকে দেখিছে এইটাই।
আমি সেটাই বলছি, আপনি ইরিগেশনের এসডিও সাহেবের কথা বলুন, আপনি তো বিডিওর কথা বলছেন আমাকে।
হ্যাঁ, এসডিও, হ্যাঁ।
দাদা।
ইতিমধ্যেই থানায় জমা পড়েছে লিখিত অভিযোগ। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী জানান, বালিকাটার অভিযোগ পাওয়ার পরই তিনি স্থানীয় থানাকে উদ্যোগ নিতে বলেন। এরপরই প্রশাসন বালি তোলা বন্ধ করে দেয়।
দেখুন, গঙ্গাসাগর মেলা 2026-কে সামনে রেখে প্রতি বছরের না এবছরও যে নদীর যে ভাঙন, সেই জায়গায় মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বেশ কিছু মাটির দরকার। সেই জায়গাতে কিছু যারা কন্ট্রাক্টর, তারা লোকাল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে ওইখান থেকে মেটে খাল থেকে কিছু মাটি তারা তুলেছে। এই খবর যখন আমার কাছে এসে পৌঁছায় এবং সেখানকার মানুষজনেরা অভিযোগ করে, আমি দেনেন্দার পুলিশ প্রশাসনকে ওখানে পাঠাই এবং মেটে খাল থেকে মাটিটা না তুলে ওরা কিছু বালি তুলছে,
Diamond Harbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
সেটা বন্ধ করা হয়েছে এবং ওদের নিয়ে যারা ওইসব ট্রাক্টরে মাটি তুলছিল তাদেরকে নিয়ে আমাদের ইরিগেশনের এসডিও, আমাদের ওখানকার নেতৃত্ব হরিপদ মণ্ডল, তপন প্রধান এবং ওসি থেকে সেই কাজ বন্ধ করা হয়েছে এবং তাদের বলা হয়েছে যে নির্দিষ্ট জায়গা ছাড়া যেখানে সেখানে যে এভাবে মাটি কাটা যাবে না।
অন্যদিকে বিরোধী দলগুলির অভিযোগ, সেচ দপ্তর অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি খনন করছে এবং এর সঙ্গে তৃণমূলের কিছু নেতা জড়িত। তাদের দাবিতে আরও বলা হয়েছে, আইলা বাঁধ ভেঙে গেলে সরকার বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করবে, যার লাভে শাসক দলের নেতারা ও দপ্তরের একাংশের আমলা উপকৃত হবেন।
দেখুন, বেগুয়াখালীর যে ম্যাটের খালের পাশ থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বা অবৈজ্ঞানিকভাবে যে মাটি খনন করছে, এটা কিন্তু বেগুয়াখালীর মানুষজনরা মেনে নিতে পারছে না। কারণ তারা বুঝতে পেরেছে যে যেভাবে ইরিগেশন ডিপার্টমেন্ট আইলা বাঁধের পাশ থেকে এরকমভাবে মাটি খনন করছে, যে বর্ষাকালে কিন্তু ওই আইলা বাঁধটা আবার সমুদ্র তলে তলিয়ে যাবে একটা একদম নিশ্চিত। আর সেই সমস্ত এলাকার মানুষজনকে বর্ষাকালে নদীর জলে ডুবতে হবে। সে কারণে তারা বিক্ষোভ দেখিয়েছে এবং কাজটা বন্ধ করেছে। তাদের এই বিক্ষোভকে ভারতীয় জনতা পার্টি সাধুবাদ জানায়। আর এখানে ইরিগেশন ডিপার্টমেন্ট, তৃণমূলের নেতা প্রত্যেকে জড়িত আছে, কারণ তারা জানে যে এইভাবে যদি আইলা বাঁধের পাশ থেকে আমরা ডিপ করে মাটি নেই, বর্ষাকালে ওই বাঁধ ভাঙবে, কোটি কোটি টাকা আসবে, আর সেই টাকা মেরামতের নামে তৃণমূল কংগ্রেসের নেতাদের এবং এই ইরিগেশন ডিপার্টমেন্টের আমলাদের পকেটে ভর্তি হবে। একদম সঠিক কাজ করেছে বেগুয়াখালীর মানুষজনদের, বেগুয়াখালীর মানুষজনকে ধন্যবাদ জানাই। আর আমি তো বলবো, এই অবৈজ্ঞানিকভাবে যে ইরিগেশন ডিপার্টমেন্ট যে মাটিটা নিচ্ছে, এটা সম্পূর্ণ ইল্লিগ্যাল পদ্ধতি। আমরাও চাই স্নানঘাট মেরামত হোক। গঙ্গাসাগর মেলা কয়েকদিন, তার জন্য হাজার হাজার মানুষজনকে বিপদে ফেলে দেবো বর্ষার সময়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট এরকম অবৈজ্ঞানিকভাবে মাটি কাটতে পারে না। এর একটা সঠিক সলিউশন হওয়ার দরকার। অন্যত্র থেকে মাটির খনন করে নিয়ে এসে এই গঙ্গাসাগরে সি বিচ করা হোক, কিন্তু বেগুয়াখালীর মানুষজনদের বর্ষাকালে আর নতুন করে নোনা জলে ভাসতে দেবো না। এর জন্য যত বড় আন্দোলন হয় আমরা আন্দোলন করব এবং ওই এলাকার মানুষজনের পাশে ভারতীয় জনতা পার্টি আছে। এর থেকে আর কি বলি বলুন তো? অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার সদস্য।
আগামী 8ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা। তার আগে স্নানঘাট মেরামতির জন্য মাটি ও বালি সংগ্রহকে কেন্দ্র করে শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব তুঙ্গে উঠেছে। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।